মনে করুন আপনি প্রত্যেক দিনের মতো ট্রেন ধরতে গেলেন আর ট্রেনে উঠতে গিয়ে দেখতে পারলেন আপনি যেখানে ওঠেন সেখানে আজ থেকে আর উঠতে পারছেন না, কারণ General কম্পার্টমেন্ট হয়ে গিয়েছে Ladies Compartment. এখনও যদি আপনি না জেনে থাকেন কি হয়েছে ইন্ডিয়ান রেলওয়েসে, বিশেষ করে কলকাতার ট্রেনগুলোতে, তাহলে অনেক কিছুই মিস করে গিয়েছেন। আমি ক্লিয়ার করে বলছি, শুনবেন প্রত্যেকটা কথা মন দিয়ে, একদমই সময় নষ্ট করব না। মূল কথা হচ্ছে কলকাতায় শহরতলির ট্রেনগুলোতে Ladies Compartment, লেডিস কোচের সংখ্যা বাড়ানো হয়েছে এবং যার ফলে হুলস্থুল কাণ্ড বেঁধে গিয়েছে চারিদিকে। মানুষজন ক্ষিপ্ত হয়ে যাচ্ছে, কিছু কিছু মানুষ তো রেল অবরোধ করছে এরকমভাবে।
শিয়ালদা দক্ষিণ শাখার দক্ষিণ বারাসাত স্টেশনে ট্রেন অবরোধ। ট্রেনে লেডিস কামরার সংখ্যা বাড়ানোতে General কামরার সংখ্যা কমেছে, এই অভিযোগে ট্রেন অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন নিত্যযাত্রীদের একাংশ।
শুধু অবরোধই করছেন না, কিছু মানুষ তো এইরকমও বলছেন।
লেডিসদের জন্য দরকার পড়লে লেডিস স্পেশাল করে দিক, বগি বাড়িয়ে দিক, সেটা করুক। সেটা না করে ট্রেন বাড়াক, তা না করে যেটা General বগি ছিল সেটাকে লেডিস করা হলো।
দেখুন, এই ডিসিশনটা কেন হলো বা কি জন্য করা হলো সেটার উত্তর রেল জানে, রেল দিয়েছে, তাতে আসছি আমরা কিছুক্ষণের মধ্যেই। কিন্তু ওই যে বলে না, একটি কয়েনের সবসময় দুটি দিক থাকবে, যেমন টেইল থাকবে তেমন হেডও থাকবে। কিছু কিছু যাত্রী তো এই কথাও বলছেন। দেখুন, এখানে কে সঠিক বা কে ভুল আমরা তার বিচার করতে আসিনি, সেটার উত্তর একমাত্র রেল জানে, মানুষজন জানে। আমি এই ভিডিওটার মাধ্যমে আপনাদের বলতে চাইছি যে কি ছিল এক্স্যাক্টলি আর কি হলো এখন। আর শুধু এটুকুই নয়, আমরা জানবো কি সম্ভাব্য সলিউশন হতে পারে যার ফলে মানুষের সুবিধা হবে, রেল যাত্রীদের সুবিধা হবে, ডেইলি প্যাসেঞ্জারদের সুবিধা হবে। একদমই সময় নষ্ট না করে ব্যাপারটা বুঝুন আগে কি ছিল। দেখুন, নয় কোচের গাড়ি বর্তমানে ইতিহাস। বর্তমানে সমস্ত ট্রেনই বারো কোচের হয়ে গিয়েছে, তাই নয় কোচের কথা আমরা এখানে ধরছি না। প্রাথমিকভাবে রেল জানিয়েছে যে সমস্ত থ্রি ফেজ ট্রেন ছিল, অর্থাৎ এই রকম ট্রেন ছিল, সেই সমস্ত ট্রেনে বারো কোচের গাড়িতে এখন লেডিস কোচের সংখ্যা একটি বেড়ে যাচ্ছে। অর্থাৎ আগে যেখানে লেডিস কোচের সংখ্যা ছিল সংখ্যায় দুটি, এখন তা হয়ে দাঁড়াচ্ছে সংখ্যায় তিনটি। প্রত্যেকটা ট্রেনে তিনটি করে Ladies Coach থাকবে। দেখুন, আমি মানছি আপনি জানেন, তবু আপনাকে জানিয়ে রাখছি আগের বিন্যাসটা কেমন ছিল। এতদিন পর্যন্ত ট্রেনের ড্রাইভার বাবুর পরের কোচ ছিল General এবং তারপরের কোচ ছিল লেডিস। গার্ড বাবুর আগের কোচ ছিল General এবং তারপরে অর্থাৎ শেষ থেকে দ্বিতীয় কোচ ছিল Ladies Coach. অর্থাৎ খুব সিম্পল হিসাব ছিল, সামনের দিক থেকে এবং পিছনের দিক থেকে দ্বিতীয় কোচ ছিল Ladies Coach এবং পুরো ট্রেনে লেডিস কোচের সংখ্যা ছিল দুটি। এবং এইখানেই ঘটল পরিবর্তন। কি ঘটল শুনুন এটা। নতুন আপডেটে রেল জানিয়েছে যে সমস্ত থ্রি ফেজ ট্রেন রয়েছে তারা প্রাথমিকভাবে এইখানে সে পদক্ষেপ গ্রহণ করতে চলেছে মহিলাদের স্বার্থে, মহিলাদের উদ্দেশ্যে, তাদের সুরক্ষায়। রেল এখানে পরিষ্কারভাবে জানিয়েছে যে লেডিস কোচের পরের যে কোচটা রয়েছে তার অর্ধেক অংশ করে দেওয়া হবে বর্তমানে লেডিস। অর্থাৎ একদমই আপনি ঠিক ধরেছেন, সামনের দিক থেকে ধরুন অথবা পেছনের দিক থেকে দুপ্রান্তের যে লেডিস আছে তার পরের কোচ অর্থাৎ তৃতীয় কোচের অর্ধেক অংশ হবে Ladies Coach বর্তমানে। অর্থাৎ এখন থেকে ওই কোচের সাধারণ যাত্রী উঠতে পারবেন না, শুধুমাত্র মহিলারাই উঠতে পারবেন। দেখুন, এই ছিল রেলের সমস্ত Decision, কিন্তু এরও অনেক প্রতিবাদ চলছে। প্রতিবাদ চলছে মানুষদের মাঝখানে, প্রতিবাদ চলছে ডেইলি প্যাসেঞ্জারদের মাঝখানে, যারা আর কেউ নন, যারা নিত্যযাত্রী, যারা প্রত্যেক দিন রেল যাত্রা করেন তাদের জীবিকা নির্বাহের জন্য।
তারাও প্রতিবাদ করছেন। অবশ্য অনেক ভ্যালিড রিজন রয়েছে। দেখুন, আইন অনুসারে আমরা লেডিস কম্পার্টমেন্টে উঠতে পারি না, তাই জন্য লেডিস কম্পার্টমেন্টের মধ্যে কী হয় তা নিয়ে আমরা কখনোই বলতে পারবো না। কিন্তু যদি আপনি আপনার জীবনে ভিড় কাকে বলে তা না জানেন বা তা কোনোদিন অনুভব করেননি, তাহলে সকালের দিকে অফিস টাইমে অথবা বিকেলের দিকে সন্ধ্যের সময় বনগাঁ লোকাল অথবা কৃষ্ণনগর লোকালে একবার উঠে দাঁড়াবেন, General কম্পার্টমেন্টে উঠে দাঁড়াবেন, ভালো মতোই আপনার অভিজ্ঞতা হবে ভিড় কাকে বলে। মানে যতদিন নয় কোচ ছিল ততদিন তো মেনে নেওয়াই যাচ্ছিল না, কিন্তু বর্তমানে বারো কোচ আসার পর প্রথম কিছুদিন ঠিক চললেও বর্তমানে ভিড়ের পরিমাণও ড্রাস্টিক্যালি বেড়েছে, প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছে। এবং এই মতো অবস্থায় মহিলাদের জন্য স্পেশালি আরেকটি কম্পার্টমেন্ট বাড়িয়ে দেওয়াতে অনেক মানুষেরা, বিশেষ করে সিংহভাগ পুরুষেরা প্রচণ্ড মুশকিলে পড়ছে। তারা বলতে পারছে না, তারা বোঝাতে পারছে না যে প্রত্যেক দিন তাদের কি অভিজ্ঞতার সম্মুখীন হতে হচ্ছে। দেখুন, আপনি হয়তো ভাবছেন লেডিস কম্পার্টমেন্টেও প্রচণ্ড ভিড় হয়, আমরা আর কি জানি। কিন্তু আপনি সত্যি করে বলুন তো, একবার মস্তিষ্ক খাটিয়ে বলুন অথবা বাস্তব অভিজ্ঞতা থেকে বলুন তো, যদি সত্যিকারের কম্পেয়ার করা হয় লেডিস কম্পার্টমেন্ট এবং General কম্পার্টমেন্টই ভিড়ের মধ্যে, তাহলে কে জয়ী হবে? উত্তরটা ভালো মতোই জানেন আপনি। আমি আবারও বলছি, কোনো পার্টিকুলার গোষ্ঠীকে আমরা ডিফেম করতে চাই না, কিন্তু General কম্পার্টমেন্টে তো শুধুমাত্র পুরুষেরা ওঠেন না। General compartment is for all, প্রত্যেকে সেখানে উঠতে পারেন। সিংহভাগ মানুষের এটাই দাবি, তারা এটাই বলছেন মহিলাদের জন্য যখন দুটো কম্পার্টমেন্ট আলাদা বরাদ্দ করা আছে, তখন এত ভিড়ে, এত কোণঠাসা ভিড়ে কেন আরেকটি কম্পার্টমেন্ট লেডিসদের জন্য? কেন পুরুষদের কথা রেল ভাবে না? কেন আমরা এত ভিড়ে প্রত্যেক দিন সাফার করতে করতে যাব? সফর আর হবে না, সাফারি সব চলবে। অনেক মানুষ তো এটাও দাবি করছে, যখন রেল মহিলাদের জন্য আলাদা বিশেষ ট্রেন দিচ্ছে, মাতৃভূমি লোকাল দিচ্ছে, তাহলে তার পরিবর্তেও এরকম ডিসিশন কেন? কেন তারা একবারও ভেবে দেখছে না অফিস টাইমে বা অন্যান্য সময় দিনের কি অবস্থা হয় প্রত্যেকটা General কম্পার্টমেন্টে? আমি নির্ঘাত শিওর, সকাল সাতটা থেকে দশটার মাঝখানে যদি আপনি General কম্পার্টমেন্টে এক পায়ে দাঁড়িয়ে থাকতে পারেন, তাহলে সত্যি আপনি লেজেন্ড, আপনি কিংবদন্তি। প্রত্যেক দিন দমদম ঢোকার আগে আমাদের মনে হয় কেউ যেন আমাদের আখের রসের কলে পিষে মারছে, এরকমই ফিল হয় আমাদের General কম্পার্টমেন্টে। এইটাই মূল দাবি সাধারণ মানুষদের, বিশেষ করে পুরুষ যাত্রীদের। না না, একদমই না, শুধুমাত্র পুরুষ যাত্রীরা না, অনেকাংশে অনেক মহিলা যাত্রীরাও এই কথার সহমত করছেন। তারাও বলছেন এরকমভাবে লেডিস কম্পার্টমেন্ট বাড়ালে পুরুষ যাত্রীদের কি হবে, General কম্পার্টমেন্টে কি হবে? না মানে রেল যদি আগে থেকে ঠিক করে দিত যে General কম্পার্টমেন্ট হবে শুধু অনলি ফর মেন্স কম্পার্টমেন্ট, তাহলে ব্যাপারটা বোঝা যেত। কিন্তু বাস্তবে কিন্তু এখানে তা হয় না, ইকুয়ালিটি এখানে এক্সিস্টই করে না। এরকমই যদি চলতে থাকে তাহলে General কম্পার্টমেন্টে যেরকম ভিড় হবে, বিপত্তি অনেক ঘটবে। বিপত্তি ঘটবে সাধারণ মানুষদের, বিপত্তি ঘটবে অফিস ফেরত যাত্রীদের বিশেষ করে। আপনি না জেনে থাকলে অবাক হবেন, প্রত্যেক দিন প্রায় লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করেন শিয়ালদহ স্টেশনে এবং প্রত্যেক অফিস টাইমে প্রত্যেক ট্রেনে তিন হাজারের বেশি মানুষ ওঠেন এক একটা ট্রেনে। তাহলে এবার অনুমান করতেই পারছেন, যদি এইরকমভাবে লেডিস কম্পার্টমেন্ট বাড়িয়ে দেওয়া হয় তাহলে General কম্পার্টমেন্টে মানুষদের কি অবস্থা হবে, তারা কিভাবে যাতায়াত করতে পারবে? এইখানে অনেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন থাকবে যারা বলবে এত প্রবলেম থাকলে নিজের গাড়ি করে যান, রেলে যাতায়াত করছেন কেন? তাদের উদ্দেশ্যে বলছি, রেল কিন্তু কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, রেল মানুষের জন্য, জনসাধারণের জন্য। এবং আপনি বিশ্বাসও করবেন না প্রত্যেক দিন কত মানুষের রুজি রোজগার যোগায় এই রেল। তাই এই রকম কথা বলবার আগে একটিবার ভেবে নিন কি সম্পর্কে আপনি কথা বলছেন বা আদৌ আপনার কোনো মস্তিষ্ক রয়েছে কিনা। আপনি যদি ভাবেন রেল একেবারে চুপ রয়েছে, তা কিন্তু একেবারে নয়। রেলও বিবৃতি দিয়েছে যে তারা কেন করতে চাইছে এই সমস্ত বিষয়টা। রেল স্পষ্টত জানাচ্ছে তারা এই সমস্ত কিছু করছে নারী সুরক্ষার জন্য, যাতে মহিলাদের রেল যাত্রাতে কোনো অসুবিধা না হয়। অনেকাংশে এরকম দেখা গিয়েছে মহিলা কামরা থাকা সত্ত্বেও মহিলা যাত্রীদের অনেক অসুবিধা হচ্ছে রেল যাত্রা করতে, বিশেষ করে সিকিউরিটিগত রিজনে। তার জন্যই তারা মহিলা কম্পার্টমেন্টের সংখ্যা বাড়াচ্ছে, যাতে তাদের যাত্রাপথে বিশেষ করে কোনো প্রবলেম না হয়, এবং তার জন্য এই সিদ্ধান্ত। রেল আবার আরেকটা উত্তর দিয়েছে এরকমভাবে। রেল বলছে যে আগে তো নয় কোচের কম্পার্টমেন্ট ছিল, সেই ক্ষেত্রেও সামনে এবং পেছনে দুটো Ladies Compartment ছিল, আর এখন বারো কোচের কম্পার্টমেন্ট হয়ে গিয়েছে। সেক্ষেত্রে তুলনা করলে General কম্পার্টমেন্টের সংখ্যাও বেড়েছে। তাই নয় কোচের সাথে যদি তুলনা করা যায় তাহলে General কম্পার্টমেন্টের কোনো প্রশ্নই ওঠে না, মানুষের সুবিধাই হচ্ছে এবং মহিলাদেরও সুবিধা হচ্ছে। আরেকটি উল্লেখযোগ্য তথ্য, এত আন্দোলনের পর, এত অবরোধের পর রেল একটা বোল্ড Decision নিয়েছে। এই ভিডিওটা রেকর্ড হওয়া পর্যন্ত সরাসরি খবর না আসলেও এটাই জানা যাচ্ছে যে যে সমস্ত লেডি স্পেশাল ট্রেন রয়েছে, যে সমস্ত মাতৃভূমি লোকাল ওয়ার্কিং কন্ডিশনে রয়েছে, যে ট্রেনগুলো চলছে মহিলাদের জন্য, সেই সমস্ত ট্রেনে কিছু কোচ জেনারেলদের জন্য উপলব্ধ করা হবে, অর্থাৎ পুরুষেরাও উঠতে পারবেন মাতৃভূমি লোকালের কিছু কোচে। রেল বলছে আগে যখন ট্রেন নয় কোচের ছিল তখন অসুবিধা হচ্ছিল না, কিন্তু যতদিন ধরে বারো কোচের ট্রেন হয়েছে পর্যাপ্ত পরিমাণে যাত্রী হচ্ছে না মাতৃভূমি লোকালে, কিছু ঘাটতি থেকেই যাচ্ছে, যার ফলেই এই Decision. আপনার কি মনে হয় এইরকমভাবে মাতৃভূমি লোকালে কিছু General বগি অ্যাড করলে তবে কি সবকিছু সলিউশন হয়ে যাবে, নাকি ট্রেনের সংখ্যা বাড়ানো উচিত, General বগির সংখ্যাও বাড়ানো উচিত? দেখুন, আমি আবারও বলছি, আমি কোনো পার্টিকুলার গোষ্ঠীকে ডিফেম করছি না, কিন্তু আপনি রেলে যাত্রা করলে এরকম অনেক সিচুয়েশন দেখে থাকবেন যেখানে আপনি একটু উঠতেও পারবেন না, দরজায়ও দাঁড়াতে পারবেন না, সেইখানে লেডিস কম্পার্টমেন্টে পা ছড়িয়ে মতো বসার জায়গা রয়েছে। এবং যদি আপনি এতে বিশ্বাস না করেন তাহলে সত্যি আপনি রেল যাত্রা কিন্তু এখনও পর্যাপ্ত পরিমাণে করেননি, আর একটু ট্রেন চড়তে হবে আপনার। একটিবার তো এমনও হয়েছিল, শেষ ট্রেন, ওই ট্রেন না পেলে আমি আমার গন্তব্যস্থলে পৌঁছাতে পারবো না, ওদিকে General কম্পার্টমেন্টে ওঠার জায়গা পর্যন্ত নেই, দরজায়ও দাঁড়াতে পারছি না, কেউ সাইড দিচ্ছে না, কোনো মানুষ হেল্প করছে না। অপরদিকে সামনে লেডিস কম্পার্টমেন্টে দেখি বিন্দাস বসার জায়গা রয়েছে, কিন্তু ওটা যে লেডিস কম্পার্টমেন্ট, উঠতে তো আমি পারবো না। বাধ্য হয়ে সেদিনের জন্য কাকিমা আসবো এইরকম বলে আমি সেই লেডিস কম্পার্টমেন্টে একটা স্টেশনে উঠেছিলাম। একদম ঘাবড়াবেন না, আমি ভেতরে যাইনি, দরজার ধারে দাঁড়িয়ে দুটো স্টেশন যাত্রা করেছিলাম, নাহলে বাড়িতে ফিরতে পারতাম না। আচ্ছা, সব তো জানলেন, তাহলে পার্মানেন্ট সলিউশন কি, এটা কি ভাবছেন কখনো আপনি? সত্যি এর হয়তো একাধিক উত্তর আসতে পারে, কিন্তু সর্বপ্রথম একটা কথা আমাদের মাথায় আসে, রেল যদি মহিলাদের সত্যি সুরক্ষা দিতে চায় তাহলে সত্যিকারের মাতৃভূমি লোকালের সংখ্যা বাড়াতে হবে, লেডিস কোচের সংখ্যা না বাড়িয়ে লেডিস স্পেশাল ট্রেন বেশি দিতে হবে সেই লাইনে, প্রত্যেকটা লাইনে। একমাত্র এটা করলেই বেশিরভাগ মহিলাগণ, বেশিরভাগ লেডিস যাত্রীগণ উপকৃত হবেন, এটাই তো আমার মনে হয়। যদি লেডিস কোচের সংখ্যা প্রত্যেকটা ট্রেনে বাড়াতেই হয় তাহলে ট্রেনের সংখ্যাও বাড়াতে হবে, যাতে প্রত্যেকটা ট্রেনে General কম্পার্টমেন্টে এই রকম চাপ সৃষ্টি না হয়। তার জন্য ট্রেনের সংখ্যাও বাড়াতে হবে। আর যেটা না বললেই নয়, অদূর ভবিষ্যতে যেরকমভাবে নয় কোচ থেকে বারো কোচ করা হয়েছে, পনেরো কোচের গাড়িও খুব তাড়াতাড়ি করে দেওয়া উচিত। এইবার সেই পনেরো কোচের ট্রেনেও যদি আরও দুটো লেডিস বাড়িয়ে দেওয়া হয় তাহলে কিছু বলার নেই। না মানে আপনি বলুন তো, এখনও বহু স্টেশন আছে যেখানে অনেক ট্রেন চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর পর চলে। সেখানে যদি আপনি ট্রেন মিস করেন তাহলে পরের ট্রেনে, পরের General কম্পার্টমেন্টে আপনার কি অবস্থা হবে আশা করি অনুমান করতেই পারছেন। দেখুন, আমরা আমি বিশেষ করে কখনোই অবরোধকে সাপোর্ট করি না, কিন্তু দুঃখের বিষয় কি জানেন, এইখানে যারা অবরোধ করছে তারা কিন্তু কোনো আউটসাইডার্স নয়, তারা রেলযাত্রী, তারা নিত্যযাত্রী, তারা ডেইলি প্যাসেঞ্জার্স। কতটা কষ্ট হলে, কতটা কথা না বলতে পারলে তারা এরকম অবরোধ করেন। আপনি মিলিয়ে নেবেন, কখনোই কোনো রেলযাত্রী, কখনোই কোনো নিত্যযাত্রী কোনোদিনই চাইবে না ট্রেন অবরোধ করতে। এটা জঘন্যতম কাজ, কিন্তু মানুষজন আর কোনো রাস্তা না পেয়ে এটাই এখন গ্রহণ করছে। আমরা চাই রেলের দ্রুত ব্যবস্থা নিক। রেল মহিলাদের যেরকম সুরক্ষার কথা ভাবছে, ওভারঅল General কম্পার্টমেন্টের কথাও ভাবা উচিত। রেলের সত্যি ভাবা উচিত, প্রত্যেক দিন অফিস টাইমে বা অফিস ফিরতি টাইমে বা যে কোনো টাইমে General কম্পার্টমেন্টে মানুষদের অবস্থাটা কী হয়। কারণ রেল যদি এখন আর না ভাবে তাহলে কিন্তু সামনের দিনগুলো খুব একটা ভালো হবে না। আপনার কি মনে হয় সমস্ত বিষয়টা সম্পর্কে, মানুষ কেন এতটা ক্যাওটিক হয়ে যাচ্ছে এবং এই সময় সঠিক কোন ডিসিশনটা নিলে সব কিছুর সলিউশন এক নিমেষে হয়ে যাবে, এক চুটকিতে হয়ে যাবে? জানান কমেন্টে। আপনার মতামত প্রচণ্ড ইম্পর্টেন্ট আমাদের কাছে, পৌঁছে যাবে লক্ষ লক্ষ মানুষদের কাছে, লক্ষ লক্ষ রেল যাত্রীদের কাছে। আপনার বাড়ি থেকে আপনার গন্তব্যস্থলে পৌঁছাতে গেলে কোন ট্রেনটা ধরতে হয়? আমার যেমন শিয়ালদহ শান্তিপুর লোকাল প্রত্যেক দিন ধরতে হয়, আর অফিস টাইমে সকালবেলা সেই ট্রেনের General কম্পার্টমেন্টের যা অবস্থা হয় তা বলতেও আমি চাই না, মুখেও আনতে চাই না। আপনার কি মনে হয় জানান কমেন্টে। সত্যি কি লেডিস কোচের কম্পার্টমেন্ট বাড়িয়ে মহিলাদের সুরক্ষা একেবারে নিশ্চিত হবে, নাকি আরও স্টেপ নেওয়া উচিত, নাকি অন্য কোনো স্টেপ নেওয়া উচিত যাতে সমস্ত যাত্রীদের কথা ভাবা হয় এবং প্রত্যেকটা যাত্রী স্বাচ্ছন্দ্যে রেল যাত্রা উপভোগ করতে পারে, ভারতীয় রেল উপভোগ করতে পারে? জানান কমেন্টে।